ছেলেকে কিছু উপদেশমূলক কথা বলেছিলেন, ওই কথা আল্লাহ তাআলা এত পছন্দ করেছেন, ওই কথা আল্লাহ তাআলা এত পছন্দ করেছেন, তার কথাকে নকল করে কোরআন মাজিদের মধ্যে তুলে দিয়ে বলছেন, হে পৃথিবীর মানুষ, লোকমান হাকিম যা তার ছেলেকে বলেছিল তোমরাও বলো, লোকমান হাকিম তার যা তার ছেলেদেরকে বলেছিল তোমরাও বলো, লোকমান হাকিম তার ছেলেকে যা বলেছিল তোমরাও বলো। লোকমান হাকিম বলেছিল, ইয়া বুনাইয়া, হে আমার আদরের ছেলে, আকিমিস সালাত, তোমরা সালাত আদায় করো। হে আমার আদরের ছেলে, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করো না। হে আমার আদরের ছেলে, শিরক হচ্ছে পৃথিবীর সবথেকে বড় পাপ, শিরক হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় গুনাহ। এ কথা লোকমান হাকিম তার ছেলেকে উপদেশমূলক কথা দিয়ে বলছেন। তাই আল্লাহ কোরআন মাজিদের মধ্যে নকল করে বলছেন, আদমের ছেলে মেয়ে তোমরা সবাই, আদম আদম যে লোকমান হাকিম যেমন বলেছিল তোমরাও বলো, আব্বু শিরক করো না, আব্বু অমুক কাজ করো না। লোকমান হাকিম বলতে পারে যে আব্বু মাজারে সিজদা করতে হয় না। লোকমান হাকিম বলতে পারে আব্বু মাজারে এক টাকা দিতে হয় না। লোকমান হাকিম বলতে পারে আব্বু হাতে কালো ধাগা বাঁধতে হয় না। লোকমান হাকিম বলতে পারে আব্বু চুলের সাথে ওই সাদা কড়ি বাঁধতে হয় না। সাদা কড়ি চুলের সাথে বাঁধে কি মানুষ? চপুরের মানুষ বাঁধে না, না? আপনার ছেলের পা কেটে গেছে, মনে করেন আপনাদের চপুরের মোড়ে অ্যাক্সিডেন্ট হয়েছে বাইকে, তো বাইকে অ্যাক্সিডেন্ট হওয়ার পর পাটা একটু ফুলে গেছে, তখন আপনার স্ত্রী বলছে, বেটা লোকে তো নজর লাগিয়ে দেবে বেটা, তো এই কড়িটা চুল দিয়ে বাঁধো বেটা, নজর লাগবে না। বলে না চপুরের মানুষ মনে হয়? বলে? কথা বলেন না কেন গো? বলে না? ভয় লাগছে কথা বলতে নাকি? চেয়ারে যে আমি বসে আছি গো, মারলে চুয়াপুকুরের মানুষ আমাকে মারবে, আপনাদেরকে মারবে না ইনশাল্লাহ, তাই না? আমাকেই মারবে। কোনো কিছু জিজ্ঞাসা করো না, আমাকে জিজ্ঞাসা করো, আপনাদেরকে করবে কি? আপনাদের আপনাদেরকে করবে না। আমি ভয় করি, আপনারা ভয় করছেন কেন? আমি যতক্ষণ কথা বলে কথার উত্তর দিবেন। হাত পা কেটে গেলে কি ওই চুল দিয়ে সাদা করে বাঁধা হয়? হয়। ওই হাতের কবজিতে লাগছে, তো তার জন্য আপনার হুজুর বলেছে কালো ধাগা বাঁধতে হবে। কালো ধাগা বাঁধলে নাকি কবজিতে লাগা ভালো হয়ে যায়, তাই ছেলেরা হাতে হাতে কবজিতে কালো ধাগা বেঁধেছে, তাই না? আরে আশ্চর্য ব্যাপার, ছেলেরা তো কবজিতে হাতে কালো ধাগা বাঁধছিল বাঁধছিল, মহিলারা এখন পায়েও বাঁধে। হ্যাঁ, আপনাদের জনপ্রিয় হুজুর, হুজুরে আলা, বড় হুজুর, পীরে কেবলা, বড় হুজুর, আপনাদের বড় হুজুরের পা হচ্ছে পা পা দেখছি পায়ে কালো ধাগা বাঁধা।